এই অন্যায় থেকে বাধা দেওয়াটাই, এই অন্যায় থেকে বাধা দেওয়াটাই আমাদেরকে নাজাতের ওসিলা, নাজাতের মাধ্যম হবে। যদি আমরা অন্যায় দেখার পরেও বাধা না দিই, তাহলে আমরা সেখানে ধ্বংস হয়ে যাব, যার দৃষ্টান্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদান করে গিয়েছেন। পক্ষান্তরে আমরা যদি অন্যায় দেখে বাধা প্রদান করি, তাহলে আল্লাহ তাআলা সূরা হুদের 117 নম্বর আয়াতে ঘোষণা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা কানা রাব্বুকা লিয়ুহলিকাল কুরা বিযুলমিন। আল্লাহ তাআলা কোন জনপদকে, কোন বস্তিকে, কোন গ্রামকে, কোন এলাকাকে পাপের কারণে ধ্বংস করে দিবে না, যতক্ষণ পর্যন্ত ওই গ্রামের মাঝে কিছু ব্যক্তি রয়েছে যারা আহলুহা মুসলিহুন, তারা সংশোধন, তারা এই বিষয়টিকে মার্জিত করার, সংশোধন করার প্রচেষ্টা চালায়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ওই গ্রামকে ধ্বংস করে দিবেন না। পক্ষান্তরে তারা যদি সকলেই এই পাপের সাথে, এই পাপ করে তাদের মাঝে এবং সেই পাপ থেকে বাধা না দেয়, তাহলে সকলকেই আযাবে গ্রাস করবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী থেকে প্রমাণ হয়ে থাকে। সুতরাং এই নিষেধাজ্ঞার, এই নিষেধ, ইসলাম গ্রহীত কাজগুলোকে নিষেধ করলেই আমাদের জন্য পরিত্রাণ রয়েছে। পক্ষান্তরে আমরা যদি এই ইসলাম গ্রহীত কাজগুলোকে সমাজকে বিশৃঙ্খলা তৈরি করে, রাষ্ট্রে বিশৃঙ্খলা তৈরি করে, সমাজে বিশৃঙ্খলা তৈরি করে, পরিবারে বিশৃঙ্খলা তৈরি করে, এমন কাজগুলোকে যদি আমরা লাগামহীনভাবে ছেড়ে দিই, সেই কাজগুলোকে যদি আমরা লাগাম টেনে না ধরি, তাহলে আমাদের জন্য ধ্বংস নেমে আসবে। আর আমরা যদি লাগাম না ছেড়ে দিই, বরং সেটাকে আমরা প্রতিবন্ধকতা চেষ্টা করি, আমরা সেটাকে রুখে দেওয়ার চেষ্টা করি, প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করি, বাধা দেওয়ার চেষ্টা করি, তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দিয়ে, শাস্তি দিয়ে আমাদেরকে নির্মূল করে দিবে না, নিঃশেষ করে দিবেন না। সম্মানিত উপস্থিতি।